দর্শক, আধুনিক কৃষি ও কৃষকের সাফল্য কথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে আলোচনা করব পাট গাছের বয়স যখন সত্তর থেকে আশি দিন হবে এই সময়টায় এটা পাটের বৃদ্ধির জন্য এবং পাটের ফলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ে পাটের পরিচর্যাটা আসলে কি হওয়া দরকার এবং কি ধরনের পরিচর্যা নিলে পাটের ফলনকে আমরা প্রায় দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বাড়াতে পারি, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। দর্শক, এই সময়ে আপনারা কিভাবে সার প্রয়োগ করবেন, কি সার প্রয়োগ করবেন, যদি পোকার আক্রমণ হয় তা সেক্ষেত্রে আপনারা কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন, যদি পাট ঘন হয়ে ভিতরের পাটগুলো সরু হয় সেই পাটগুলোকে আপনারা কেন উপরে ফেলবেন এবং এটার উপকারিতা কি, এই ধরনের নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো দর্শক, আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে তোষা পাট নিয়ে। আপনারা ভিডিওতে যে পাটক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোষা জাতের পাটক্ষেত। এই পাটটার বয়স যখন একশো বিশ থেকে চল্লিশ দিন হয়, এই রকম মাঝামাঝি সময়ে এই পাটটাকে কেটে জাগ দিতে হয়। তো এই পাটটিকে যদি এই বয়সের আগে অর্থাৎ একশো বিশ দিনের আগে যদি আপনারা কাটেন তাহলে আপনারা আশানুরূপ ফলন কিন্তু পাবেন না, এই বিষয়টা আপনাদের আগেই বলে নিচ্ছি। তো দর্শক, সত্তর থেকে আশি দিন এই সময়টায় পাটের বৃদ্ধিটা কিন্তু বেশি হয়। তো বর্তমান সময়ে পাট চাষটা অত্যন্ত কঠিন একটি সময়ে আমাদের চাষ করতে হয়, কারণ যখন পাট চাষ করতে হয় তখন অনেক সময় দেখা যায় যে আমাদের খরা হলে ভালো হয়, কিন্তু হয়তো দেখা যায় যে আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে সেই সময়টায় প্রচুর বৃষ্টি, এবং যে সময়টায় পাটকে নিড়ানি দিতে হয় সেই সময় হয়তো প্রচুর বৃষ্টি, আপনি পাট নিড়ানি দিতেই পারবেন না। ফলে আমাদের রাসায়নিক যে সকল আগাছানাশক আছে সেগুলোকে দিয়ে পাটের যে আগাছা সেটাকে কিন্তু নির্মূল করতে হয়। তো এক্ষেত্রে আমরা সম্পূর্ণ যে একেবারে পাটকে সুন্দর করে তুলতে পারি এই রাসায়নিক আগাছানাশক দিয়ে তা কিন্তু নয়, এক্ষেত্রে অনেকগুলো কিন্তু সমস্যা তৈরি হয়। যেমন আপনি যদি নিড়ানি দিতে না পারেন তাহলে পাটকে আপনি পাতলা করে দিতে পারবেন না। আপনি রাসায়নিকভাবে যদি আগাছা দমন করেন পাট গাছগুলো বেঁচে থাকবে, ঘাসগুলো মরে যাবে, এটা ঠিক, কিন্তু আপনার তো পাট গাছগুলোকে বেশি ঘন রাখলে তো সরু সরু হবে গাছগুলো, তো নিড়ানি দিলে সেই পাটগুলোকে কিন্তু পাতলা করা সম্ভব, কিন্তু আগাছা নাশক দিয়ে যদি আমরা সেই পাটটাকে যদি আমরা আগাছা দমন করাই সেক্ষেত্রে কিন্তু পাটটাকে আমরা পাতলা করতে পারিনি। তো যাই হোক, যখন সত্তর থেকে আশি দিন হয় এই সময়টায় সার ব্যবস্থাপনাটা কী রকম হবে এই বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। তো দর্শক, আপনি আপনার পাট খেতে বলবে যে আপনার জমিতে সার দেওয়া দরকার আছে কি না। আপনি যদি দেখেন যে পাটের গ্রোথটা কমে গেছে তখন অবশ্যই আপনি জমিতে সার প্রয়োগ করবেন।
এবং সার প্রয়োগের সময় আপনাকে খেয়াল রাখতে হবে সার প্রয়োগের পরে পরেই যেন বৃষ্টি হয়, এরকম আবহাওয়া দেখেই আপনাকে কিন্তু সার প্রয়োগ করতে হবে। এবং এক্ষেত্রে আপনাকে দশ ছাব্বিশ ছাব্বিশ অর্থাৎ মিশ্র সার আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি শুধু ইউরিয়া প্রয়োগ করতে পারবেন না, শুধু পটাশ প্রয়োগ করতে পারবেন না, শুধু ফসফেট আপনি প্রয়োগ করতে পারবেন না। তিন ধরনের সারকে একসঙ্গে মিশিয়ে অথবা ভারতে দশ ছাব্বিশ ছাব্বিশ বলে যে এনপিকে সারটি পাওয়া যায় সেটা আপনি প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে কি হবে, সুষম সার পেলে গাছের বিকাশটাও কিন্তু সুষম হবে এবং পোকামাকড়ের আক্রমণটা কম হবে। তো দর্শক, এটা নির্ভর করবে জমিতে সার আছে কিনা, গাছের গ্রোথটা ঠিকঠাক হচ্ছে কিনা, এটা বিবেচনা করে আপনাকে বিঘে প্রতি দশ থেকে পনেরো কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ সার আপনি প্রয়োগ করতে পারেন। তবে দর্শক, এক্ষেত্রে আপনাদের বলে নেই, এখানে এক বিঘা মানে কিন্তু তেত্রিশ শতক। তো দর্শক, এছাড়া এই সময় গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, বিশেষ করে চটকা পোকা বা লেদা পোকা এই জাতীয় কিছু পোকার আক্রমণ হয়। তারপরে হলুদ মাকড়ের আক্রমণ হয়। এই আক্রমণটা তখন বেশি হয় যখন খরাটা বেশি হয়, বৃষ্টি কম হয়, এই সময় পোকার আক্রমণটা বেশি হয়। আবার যদি আবহাওয়াটা এরকম থাকে যে মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কয়েকদিন খরা থাকছে, তো এই রকম আবহাওয়া থাকলে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা কম হয়। সুতরাং আপনাকে পরিস্থিতি বুঝে কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। যদি আপনি দেখেন যে হলুদ মাকড় এবং বিভিন্ন ধরনের চটকা পোকার আক্রমণ হয়েছে বা লেদা পোকার আক্রমণ হয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে অ্যামামেকটিন বেনজোয়েট নামক যে একটি কীটনাশক পাওয়া যায় সেটা পনেরো লিটার জলে ছয় থেকে সাত গ্রাম এবং হলুদ মাকড়ের জন্য একটি কীটনাশক আপনাকে এটার সঙ্গে মিশিয়ে আপনাকে একটি স্টিকের মিশিয়ে বিকেলবেলা স্প্রে করে দিতে হবে। এমন আবহাওয়ায় আপনাকে স্প্রে করতে হবে যেন স্প্রের পর অন্তত পাঁচ ছয় ঘন্টা যেন বৃষ্টি না হয়। তো এটা যদি আপনি করতে পারেন তাহলে বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে পোকাগুলো, যে পোকাগুলো পাটের বৃদ্ধিতে ব্যাপকভাবে ক্ষতি করে, সেই পোকাগুলোকে কিন্তু আপনি আটকাতে পারবেন। এবং যদি আমি আগেই বললাম, যদি আবহাওয়াটা অনুকূল থাকে, মানে মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে খরা এবং পোকা হয়তো আছে কিন্তু কোনো ক্ষতি করতে পারছে না, সেক্ষেত্রে আপনার কীটনাশক না দিলেও কিন্তু চলবে। এছাড়া গুরুত্বপূর্ণ আরেকটি কাজ আছে দর্শক, যেটা করলে আপনার ফলন কয়েক গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। ওই যে আমি প্রথমেই বললাম যে পাটকে আমরা নিড়ানি দিতে পারি না, ফলে পাটের যে ঘনত্ব বা যেখানে ঘন হয়েছে সেটাকে পাতলা করে দিতে পারি না, ফলে কি হয়, যখন আমরা নিড়ানি দিতে না পারি তখন দেখা যাবে যে কোনো কোনো জায়গায় প্রচুর পরিমাণ পাট একেবারে ঘন হয়ে উঠেছে। গাছগুলো হয়তো লম্বা লম্বা, কিন্তু গাছগুলো একেবারে সরু সরু। এই সরু পাট যখন আপনার জমিতে হবে, কাটতেও সমস্যা এবং জাগ দেওয়ার পর ধোয়ার সময়েও কিন্তু আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সময় আপনারা যেটা করবেন, পাটের জমিতে ঢুকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে পাটের জমিতে ঢুকে সরু সরু পাট গাছগুলোকে উপড়ে দেওয়া হচ্ছে। এতে করলে কি হবে, পাটের যে ঘনত্ব সেটা কমবে, পাটের জমিতে বাতাস চলাচল করতে পারবে, ফলে পাটের গাছগুলো হাওয়াতে দোলাদুলি করতে পারবে। এতে পাটের আঁশের যে মান সেটাও ভালো হবে এবং গাছের বৃদ্ধিটাও ব্যাপক হবে। এবং পাট যদি ঘন থাকে এবং তার সঙ্গে জমিতে যদি ঘাস থাকে, সেক্ষেত্রে পাটের গোড়ায় ছত্রাকের আক্রমণে পাটের গাছ কিন্তু পচে যাওয়া শুরু করে। তো দর্শক, যদি এইভাবে আপনারা পাট গাছগুলোকে অর্থাৎ সরু পাট গাছগুলোকে উপড়ে উপড়ে ওখানেই ফেলে দিতে পারেন এবং তার মোটামুটি চল্লিশ পঞ্চাশ দিন পর পাটগুলোকে যদি আপনারা কাটেন, যেটা আমি আগেও বলছি যে তোষা পাটের বয়স একশো কুড়ি থেকে একশো চল্লিশ দিনের মধ্যে কাটতে হয়, এই সময়ে এটার ফলন সর্বোচ্চ পরিমাণ পাওয়া যায়। এবং এই সময়ের আগে কেউ কেউ আবার নব্বই দিনে কাটে, আবার একশো দশ দিনে কাটে। মনে রাখবেন বন্ধু, এই তোষা পাটকে যদি আপনারা একশো বিশ দিনের আগে কাটেন তাহলে আপনারা কিন্তু ফলন অনেকটা কম পাবেন। আপনারা দেখে থাকবেন যে অনেক কৃষক তেত্রিশ শতকের এক বিঘায় পনেরো মন পর্যন্ত ফলায়, আবার কোনো কোনো কৃষক পাঁচ মন ছয় মন, কোনো কোনো কৃষক দুই মন পর্যন্ত ফলায়। তো দর্শক, এটা নির্ভর করে যে কৃষক ওই পাটের পরিচর্যাটা কিভাবে নিচ্ছে, কীটনাশক ব্যবহার করছে কিনা, সুষম সার ব্যবহার করছে কিনা, পাটের জমিতে জল নিকাশি ব্যবস্থা তিনি করে রেখেছেন কিনা, পাট গাছগুলোকে সময় মতো তিনি পাতলা করে দিচ্ছেন কিনা, এই অনেক বিষয়ের উপর কিন্তু নির্ভর করে। তো দর্শক, এই বিষয়গুলো যদি আপনারা খেয়ালে রাখেন এবং এভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে পাটের ফলন দ্বিগুণ তিনগুণ পর্যন্ত কিন্তু আপনারা অনায়াসে বৃদ্ধি করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।